শুভ সকাল আমার প্রিয় আপুরা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি আমি সকাল 11টার দিকে শুরু করেছি, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে একটা মাটির পাত্র দেখতেছেন, আমি আজকে মাটির পাত্রে মাংস রান্না করব। তো আমার বাবা এসেছে গ্রামের বাড়ি থেকে, তো তিনটা মুরগি নিয়ে এসেছে। তো চিন্তা ভাবনা আছে মুরগি তিনটা তো রান্না করব না, দুটো মুরগি রান্না করব আর একটা আবার পরে রান্না করে খেয়ে নিব। তো এই দিক দিয়ে আমি কিন্তু এই পাতিলটা সারা রাত জলের ভিতরে রেখে দিয়েছিলাম। তো আমি এখনই সকালবেলা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই জায়গাতে আমি সরিষার তেল দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে জাল করে নিব, যে মাটি মাটি একটা গন্ধ এটা কিন্তু থাকবে না। তো প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দেন না, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি ছাদে। ছাদে এসে আমার মেয়ে তো মুরগি ধরার জন্য অনেকটাই খুশি। সে লাঠি দিয়ে মুরগি কিন্তু ধরতেছে, কোনোভাবেই ধরতেছে না, ধরতে পারতেছে না। তো অবশেষে আপনাদের ভাইয়া দুটো মুরগি ধরেছে, একটা মোরগ আর একটা মুরগি। এই দুটো মুরগি আমি মোরগ আর মুরগি রান্না করব। তো আপনাদের ভাইয়া মেয়ের সাথে অনেক অনেক সময় খুনসুটি করার পরে, খেলার পরে আমার মেয়ে দেখেন ছাদে মোটর ছাড়া ছিল, জামা কাপড় ভিজিয়ে নিয়ে এসেছে। এখন ওর বাবা কিন্তু নিয়ে নেমে এসেছে বাসায়। তো বাসায় এসে মুরগি কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর একটা কথা, আমি এতদিন পর পর যে ভিডিও দেই তার কারণ আমার তো ফোন নেই, একটা ফোন আপনাদের ভাইয়া, তো আপনাদের ভাইয়া অফিসে নিয়ে যায় ফোন, আমার ওইভাবে ভিডিও করা হয় না। দেখা যায় শুক্র শনিবার 2 দিন ভিডিও করি, এই ভিডিও দিতে দিতে অনেক দিন চলে যায়। তো আমি কিন্তু এদিক দিয়ে আমি মুরগি ভালো করে আপনাদের ভাইয়া আর আমি কেটে বেছে নিতেছি। আর দুপুরবেলা তো গ্যাস থাকে না, এই মুরগি আমি রান্না করব রাত্রে গ্যাস আসলে। তো বিকেলবেলা যদি গ্যাস আসে আমি রান্না করব। তো এখন বিকেল বেলার ভিডিও, এখন আমি পরিমাণ মতো চাল নিয়ে চাল ধুয়ে দিয়েছি। তো আপনাদের ভাইয়া বলল যে আগে একটু চা খেয়ে নিই, পরে রান্না করো। তো অফ ক্যামেরায় আমি কিন্তু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে চলে এসেছি, মাংসটা কেটে নিব। মাংস কেটে তারপরে রান্নার জন্য আয়োজন করে নিব। আর ওইদিকেও আমি কিন্তু মশলা বেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো মাংসগুলো দেখেন অনেক মাংস হয়েছে, অনেক মাংস হয়েছে। দুটো মোরগ আর মুরগি কাটা হয়েছে যেহেতু অনেক মুরগি মাংস হয়েছে। আর এদিক দিয়ে আমি কিন্তু কোনো আলু দিব না, যেহেতু আমি মাটির পাত্রে রান্না করব। তো এই দিক দিয়ে আমি কিন্তু শুকনা মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব কিছুই কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। মাটির পাত্রে রান্না করার সময় যদি সব মশলা পাটায় বেটে রান্না করা হয়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর রান্নাটাও কিন্তু অনেকটাই দেখতে ভালো লাগে। তো এদিক দিয়ে আমি কিন্তু এক এক করে সব মশলাই দিয়ে দিতেছি। আমি হাতে মেখে আজকে মাংসটা রান্না করব। তো এদিক দিয়ে আমি কিন্তু পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। আমি অল্প পরিমাণে তেল দিব। আমি আগে গরম তেল করে নিয়েছি, সরিষার তেল। তো আমি মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমি চলে এসেছি চুলায়। তো চুলায় এসে আমি পাত্র বসিয়ে দিয়েছি, একদিক দিয়ে ভাত হবে আর আরেক দিক দিয়ে আমি কিন্তু মাংসটাও রান্না করে নিব। তো এখন আমি তেলটা গরম করে রেখেছিলাম, এখন এই তেলটাও আমি মাটির পাত্রে দিয়ে দিব। দিয়ে এখন আমি এক এক করে দুটো তেজপাতা, লং, দারচিনি, এলাচ আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে এখন আমি কিন্তু এই মাংসগুলো এক এক করে দিয়ে দিব। আর জালটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। যদি জালটা যদি বাড়িয়ে দেই তাহলে দেখা যায় ফেটে যাওয়ার ভয় থাকবে। যেহেতু আমি সারা রাত জলের ভিতরে ভিজিয়ে রেখে প্রসেসিং করে দিয়েছি, সমস্যা হবে না। তারপরও বলা যায় কিনা যে যদি ফেটে যাওয়ার ভয় থাকতে পারে। তো এই দিক দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিতেছি। যত বেশি মাংস কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো এখন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি মুখটা বন্ধ করে দিব। তার জন্য লাগবে আটা। আমি আটাটা ভালো করে হাতে মেখে তারপরে আমি এই পাত্রে ভালো করে লাগিয়ে দিব। এই তো এখন আমি কিন্তু ভালো করে মুখটা লাগিয়ে দিব যাতে কোনো ভিতরের কোনো বাতাস বাইরে না আসে।
কিন্তু আমি কিন্তু সুন্দর করে লাগিয়ে দিতেছি, লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার যে জালটা একটু কমিয়ে দিব, কারণ বেশি জাল দিলে দেখা যায় নাড়াচাড়া তো হবে না, তল দিয়ে মশলাটা পড়ে যেতে পারে, তো খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই দিক দিয়েও আপনারা একটু খেয়াল রাখবেন। তো এখন আমি মাংসটা প্রায় আমার হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তো মাংসটা খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল আর অনেকটাই মজা হয়েছিল। দেখেন আমার যে মাংস রান্না করেছি, মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখন আমি মাংসটা ঢেলে নিব। আর আপনাদের ভাইয়াকে বললাম আমার তো মাংস রান্না হয়ে গিয়েছে, তো এখন তুমি গরম গরম রুটি নিয়ে এসো, নান রুটি দিয়ে আমরা এই মাংসটা খাবো। এখন আমি কিন্তু চলে এসেছি খাবার নিয়ে ঘরে। তো আমাদের তো ডাইনিং টেবিল নেই, আমাদের ঘরে বসেই কোনো সময় বিছানায়, খাটের উপরে, আবার কখনো নিচে বসে খাওয়া হয়। তো এখানে আমি শসা আর আপনাদের ভাইয়াও এসে পড়েছে খাবার নিয়ে, রুটি নিয়ে। তো এখন আপনাদের ভাইয়া বলল তাড়াতাড়ি দাও, আমরা সবাই একসাথে বসে খাই। তো আমার মেয়েও কিন্তু দেখেন রুটিগুলো নিয়ে তার সামনে রেখে দিয়েছে। তো এখন আমি কিন্তু মাংসগুলো বেড়ে নিব, এক প্লেটেই বাড়বো। আমি, আমার ছেলে, মেয়ে, আপনাদের ভাইয়া সবাই একসাথেই খাবো। তো প্লিজ যারা আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।